সাগরের রুদ্রনগরের বিডিও অফিসে আসন্ন মহালয়ার তর্পণ সংক্রান্ত একটি প্রশাসনিক বৈঠক করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। 2রা অক্টোবর বুধবার রয়েছে মহালয়ার তর্পণ, তাই গঙ্গাসাগরের বাবা কপিলমুনি মন্দিরের সামনে সমুদ্র সৈকতে মহালয়ার দিন ভোর থেকে প্রচুর মানুষ তর্পণ করবেন। তাই দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের রুদ্রনগরের বিডিও অফিসে সমস্ত ডিপার্টমেন্টের আধিকারিকদের সঙ্গে নিয়ে একটি প্রশাসনিক বৈঠক করলেন পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এদিন সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রায়, সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, জিবিডিএর ইও নীলাঞ্জন তরফদার, সাগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভেন্দু দাস, গঙ্গাসাগর কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থ সাহা সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে।
ক্ষেত্রে আমাদের প্রশাসনিক কিছু দায় দায়িত্ব থাকে। প্লট নম্বর 8 থেকে কচুবেড়িয়া, আপনারা জানেন যে এটা একটা ভালনারেবল পয়েন্ট, কারণ যে জোয়ার ভাটার একটা সমস্যা রয়েছে। ভাটা হয়ে গেলে কেউ আসতে পারে না, অধিক রাত্রি পর্যন্ত অপেক্ষা করতে হয়। সেটা আপনারা আমরা সবাই ভুক্তভোগী এবং আমরা সবাই সেটা জানি। কিন্তু তা সত্ত্বেও আমাদের যে দায় দায়িত্বগুলো থাকে, যেমন ভ্যাসেল কর্তৃপক্ষ, তারাও তাদের নির্দিষ্ট যে সময়, তারও তার অতিরিক্ত সময় তাদের রাখতে হয়।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।